এই ভরা গরমে দোকানে গিয়ে এক গ্লাস লেবু নুন চিনির শরবত বা আমপোড়ার শরবত খেলে যেন মনে হয় শরীরে একটু প্রাণ ফিরে পাওয়া গেল। আর বাঙালির যদি বলি চায়ের পরেই সবথেকে প্রিয় পানীয় কোনটি, তবে সবার আগে উত্তর আসবে আমপোড়ার শরবত। কেউ বলবেন কাঁচা আমের শরবত, কেউ বলবেন আবার পুদিনা পাতা আর লেবুর জলের শরবত, আবার অনেকেই বলবেন জানি কলেজ স্ট্রিটের প্যারামাউন্টের ডাবের জলের শরবত। আর মশাই লস্যিটাই বা বাদ দিই কেন বলুন? কিন্তু আশ্চর্য হবেন কি যদি বলি শরবত ভারতবর্ষেরই পানীয় নয়? এই শরবত শব্দের উৎপত্তি arabic শব্দ shorba, যার অর্থ একটি পানীয়, এবং shariba থেকে, যার অর্থ পান করা। এবং এই শরবতের উৎপত্তি মূলত ইরান এবং পশ্চিম এশিয়ার কিছু অংশে, যার প্রাচীনতম উল্লেখ দ্বাদশ শতাব্দীর একটি ফার্সি বই zakhire khowar-jamshahi পাওয়া গেছে। সেই বইতে বিভিন্ন ধরনের শরবতের বর্ণনা পাওয়া যায়, যেমন Ghoreh অর্থাৎ টক আঙুরের শরবত, আনার অর্থাৎ বেদানার শরবত, আবার Shekanzebin অর্থাৎ পুদিনা পাতার শরবত। মূলত শরবতের জনপ্রিয়তা বাড়ে সপ্তদশ শতাব্দীতে। সেই সময় তাজা ফল সংরক্ষণ এবং পরিবহনের উপায় ছিল খুবই কম, যার ফলে যাতে ফল নষ্ট হয়ে ক্ষতি না হয় তাই তাজা ফল শুকিয়ে তার থেকে নির্যাস বের করে নিয়ে সিরাপে পরিণত করে রেখে দেওয়া হতো, যাতে গ্রীষ্মকালীন ফলের আমেজ শীতকালেও ঠিক একইভাবে পাওয়া যায়। কিন্তু ভারতবর্ষে শরবত কে প্রচলন করেছিল জানেন কি? তৎকালীন মুঘল সম্রাট বাবরের প্রিয় পানীয় ছিল শরবত। ফলত তার রাজত্বকালে তিনি ভারতবর্ষের এই পানীয় প্রচলন করেন। শরবত তার এতটাই প্রিয় একটি পানীয় ছিল যে তিনি হিমালয়ে লোক পাঠাতেন ওখান থেকে বরফ নিয়ে আসার জন্য। শরবতের মধ্যে হিমালয়ের কোল থেকে নিয়ে আসা বরফ মিশিয়ে মিশিয়ে খেতেন সম্রাট বাবর। ভাবা যায়? তবে হিমালয়ের কোল থেকে তুলে আনা বরফ না পেলেও নিজের ফ্রিজে রাখা বরফ দিয়ে শরবত খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আপনার কোন শরবত সবথেকে প্রিয় সেটা আমাদের কমেন্ট করে জানান। এইরকম আরও নতুন তথ্য জানার জন্য সঙ্গে থাকুন #Dhulobaliর।